আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামে হ্যাপি নিউ ইয়ার অথবা নববর্ষ সম্বন্ধে কি বলে, আমরা এর পরিপ্রেক্ষিতে দিক নির্দেশনামূলক কোরআন হাদিসের আলোকে কিছু তথ্য এবং বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জেনে খুশি হব যে নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার এটা মুসলমানদের কোনো আনন্দের কোনো উৎসব নয়, এটা হলো অনুশোচনার একটা সময়। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, হিজরত করার পর দেখতে পেলেন যে ওই সময় লোকেরা বছরে দুইটা দিনকে তারা আনন্দ উৎসব করে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে তোমরা যে দুইটি দিনে তোমরা আনন্দ উৎসব করে থাকো, এই দুইটি দিনের বিনিময়ে আল্লাহ পাক তোমাদেরকে দুইটি দিন দিয়েছেন, যেই দুইটি দিনে তোমরা আনন্দ উৎসব করতে পারো, সেটা হলো একটি হলো ঈদুল ফিতর ও আরেকটি হলো ঈদুল আজহা। এই দুইটি দিন ব্যতীত মুসলমানদের আনন্দ উৎসবের কোনো দিন নেই। দ্বিতীয় নাম্বার যে জিনিসটা আমরা জানবো সেটা হলো এই নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার এটা কোনো মুসলমানের কোনো কালচার নয়, এটা ইহুদি খ্রিস্টান নাসারাদের একটি কালচার। তারা এই দিনকে অনেক আনন্দ উৎসব উদযাপন, গান বাজনা, বেহায়াপনা, অশ্লীলতা দিয়ে এই দিনটাকে তারা উপভোগ করে। এটা ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, আল মারউ মা মান আহাব্বা, যে ব্যক্তি যাদের সাথে মহব্বত করবে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকে তার সাথে উঠাবে। সেই জন্য আমরা এই দিনকে উপলক্ষ করে কোনো উদযাপন, গান বাজনা, কোনো ধরনের আয়োজন করব না, যাতে করে আমার আপনার হাসর নাসরটা ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের সাথে হয়ে যায়। তৃতীয় নাম্বার যেই জিনিস সেটা হলো হারাম কাজ। নববর্ষ ও হ্যাপি নিউ ইয়ারকে ঘিরে নানান ধরনের বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা, নারী পুরুষের অবাধ মেলামেশা, মাদক নেশা, যেটা ইসলামিক দৃষ্টিতে এটা একদমই হারাম বা নিষেধ। দ্বিতীয় নাম্বার হলো আতশবাজি বা ফটকা, যেটা এটা অর্থের একটি অপচয়। এইগুলো জিনিস আবার উচ্চস্বরে গান বাজনা করে, যেই জিনিসটা অন্য মানুষদেরও বিরক্তর কারণ হয়। তো এই হারাম কাজগুলো এই দিনকে উপেক্ষা করে হয়ে থাকে। সেই জন্য এই দিনে আমাদের কোনো রকম এই সমস্ত হারাম কাজের ভিতরে আমি এমন আমার সন্তান ছেলে মেয়ে কেউ যেন এই হ্যাপি নিউ ইয়ারকে উদযাপন করে কেউ এই কাজের ভিতরে সম্পৃক্ত না হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে।
চতুর্থ নাম্বার যেই দিকটা আমাদের লক্ষণীয় বিষয় সেটা হলো, আমরা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমরা নামকে অস্তে বলি মুসলমান, আমাদের কাজে কর্মে প্রমাণ দিতে হবে আমি একজন মুসলমান। এইটা কিভাবে? কারণ হ্যাপি নিউ ইয়ার আমরা তখনই বলি যখন একটি বছর যখন চলে যায় তখন আমরা বলে থাকি। মূলত পক্ষে আমরা একটি বছর আমাদের লাইফ থেকে, আমাদের জীবন থেকে যখন চলে যায়, প্রত্যেকটা মুমিনের এটা নিয়ে অনুশোচনা করা দরকার যে না, আমার জীবন থেকে একটি বছর চলে গেল, এই একটি বছরে আমি কি পরিমাণ ভালো কাজ করেছি, কি পরিমাণ গুনাহের কাজ করেছি, এইটা আমাদের হিসাব করতে হবে। তারপরে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে গত বছরের তুলনায় আগামী যে বছরটা থাকবে, এই একটি বছরে কিভাবে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায় সে তার প্রতি আমাদের ভূক্ষেপ করতে হবে, সেদিকে আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আর নানান ধরনের এই অশ্লীলতা, বেহায়াপনা, যে নববর্ষ হ্যাপি ইয়ার নিয়ে যেই সমস্ত জিনিস আমরা সমাজের ভিতরে দেখতে পাই, এই সমস্ত জিনিসের ব্যাপারে আমাদের প্রত্যেকের উচিত এগুলোর থেকে যেন আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন প্রত্যেকেই যেন এটার থেকে বিরত থাকে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা নিজে সচেতন হবতে অন্যজনকে আমরা সচেতন করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন।